কে এহসান,
ভাই
কি করো?
কিছু না ভাই, তো বসে আছি।
হ্যাঁ, বিয়ার আগে যতক্ষণ পারা যায় শুয়ে বসে থাকাই ভালো, এরপরে তো আর সুযোগ পাবা না, তখন তো থাকবা খালি দৌড়ের উপরে।
আচ্ছা ভাই, সত্যি করে বলুন তো, এই বিয়ে বিষয়টা নিয়ে আপনার তো নেগেটিভ কেন? সেটা গেছিলেন তাই না?
আরে না, কিসের ছ্যাঁকা, তুমি তো জানো আমি ফটোগ্রাফার ছিলাম, মডেল ফটোগ্রাফি করতাম। আমার তোলা ছবি দিয়া কত মডেল হিট, সুপার হিট। তো সেই সব মডেলকে ছবি তুলতে গিয়া আজকে একজন কালকে একজন, এমনি কইরা এক একজনের সাথে খাতির হইতে হইতে অভ্যাসটা খারাপ হয়ে গেছে। মনে করো আমি আমার অভ্যাসের হাতে বন্দি হয়ে গেছি।
ভাই জীবন কেমন চলে, এখন তো বয়স হয়েছে আপনার, এখন সেটেল করা উচিত না?
হ্যাঁ ঠিকই কইছো, কিন্তু এখনকার মায়ারা হ্যাব্বি ছাড়লো। ম্যারেজ মিডিয়ার ওই মায়াটারে দেখো, হাত দেখার উসিলায় মনে করছিলাম লাইনে নিয়ে আসছি, কিন্তু এখন যখনই কল দেই Sumi is busy in another call. মুরব্বী গোলাইগা এখনকার মায়াগো মনে কোনো ভালোবাসা নেই। ঠিক আছে তুমি থাকো, আমি দেখি মায়াডারে ফোনে পাই কিনা।
আচ্ছা,
সেটেল তো করতে হইব, বুঝছো না?
বেস্ট অফ লাক। হ্যাঁ ভাই, বেস্ট অফ লাক।
হ্যালো,
জি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি এহসান বলছিলাম,
কোন এহসান?
আপনার ক্লায়েন্ট এহসান। মানে আজকে আপনার অফিসে এসেছিলাম ম্যারেজ মিডিয়াতে, আপনার সঙ্গে কথা হচ্ছিল, আপনি বলেছিলেন কালকে একজনের সঙ্গে দেখা করিয়ে দিবেন।
ও আচ্ছা, জি জি জি, চিনতে পেরেছি। কোনো সমস্যা হয়েছে? মানে কালকে পাত্রী দেখতে পারবেন না এমন কিছু কি?
না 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 না, সেটা না, আসলে মানে আমি আসলে আপনাকে একটা রিকোয়েস্ট করতে ফোন দিয়েছিলাম।
রিকোয়েস্ট? বলুন।
মানে কালকে আমি যার সঙ্গে দেখা করতে যাব, মানে আপনিও তো সঙ্গে যাবেন নাকি?
আমি না, মানে আমাদের এজেন্সি থেকে তো এসব মিটিংয়ে আমরা আসলে অ্যাটেন্ড করি না। আপনার ভাই আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওনারা আছেন। মানে আসলে ব্যাপারটা কি যে একজন পাত্রীর সঙ্গে দেখা করতে এতগুলো পুরুষ মানুষ যাব, তার চেয়ে একজন পরিচিত মেয়ে মানুষ থাকলে আমার একটু অস্বস্তিটা কম হতো আর কি, এই জন্যই বলছিলাম। থাক, সমস্যা নেই, আপনি তো বললেনই, আপনাকে বিব্রত করার জন্য আসলে এক্সট্রিমলি সরি।
জি বাই।
জি বলুন।
আপনি বলছিলেন না কালকে আপনার সাথে যাওয়ার জন্য, আমি আসবো, কোনো সমস্যা নেই।
Thank you, thank you so much.
You're welcome. See you tomorrow.
Yes, bye.
Hello, please বসুন না। জি, বসুন না। উনি হচ্ছেন মিস্টার পলাশ আর উনি হচ্ছেন জয়া।
Hi.
হ্যাঁ,
আপনারা তো আপনাদের দুজনে বাড়িতে দেখেছেনই, এখন যদি কিছু জানার থাকে তাহলে জেনে নিন।
আসলে আমার কিছু জানার নাই, আমার ভাইয়ার কিছু বলার আছে।
জি প্লিজ বলেন।
কামান কত?
জি,
কানে কম শুনেন? ওই কামান কত?
এই তো ধরেন ইয়ারলি এইটি থাউজেন্ড ডলার।
ওই বাংলা কইতে পারেন না? আমি ক্যালকুলেটর করি, মাসে কামান কত?
আসলে ট্যাক্স কাটার পরে ধরেন সাড়ে ছয় লাখ টাকা।
হুম, ভালোই তো। তা নিবেন কবে?
জি,
ওই মিয়া, আপনার তো কানে মনে হয় আসলেই সমস্যা। কোথায় সে নিবেন কবে? আপনার তো চোদ্দ গোষ্ঠীতে কেউ নাই, বিয়ার পর তো আমরাই সব। কোথায় সে আমাকে আমেরিকা নিবেন কবে?
নিয়ে যাবো, মানে একটু সময় লাগবে সবার যেতে, একটু টাইম তো লাগবেই।
আর একটা কথা, আমার কিন্তু বিরাট গোষ্ঠী, তালতো বোন খালতো বোন সারা বছর বিয়ার সাথে লেগেই থাকে। আপনি তো সবসময় আসতে পারবেন না, বেশি বেশি করে ডলার পাঠাই দিয়েন, কিপটামি করেন না। আর একটা কথা, আমার বোন যেন কোনো কমপ্লেন না করে, কমপ্লেন করলে কিন্তু একেবারে সাইজ। যে এখন খাওয়ার অর্ডার দেন।
একটু তাড়াতাড়ি খাবার অর্ডার দেবেন প্লিজ, ভাইয়ার আবার অনেকক্ষণ না খেলে প্রেশার লো হয়ে যায়।
এক্সকিউজ মি, অর্ডারটা নেন। হ্যাঁ, কি খাবেন?
জি দেখছি।
আপনি হাসছেন? আমি তো লজ্জায় মাথায় উঠাতে পারছি না। বিশ্বাস করুন, আমার আড়াই বছরের ক্যারিয়ারে আমি এইরকম ক্লায়েন্ট কখনো পাইনি। Mister Ehsan, I am really sorry, I am extremely sorry.
আরে ধুর, সরি টরি ভালো লাগবে না প্লিজ। নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, খারাপ কি?
না না, অবশ্যই খারাপ আছে, আমি আসলে খুবই এম্বারাসড। শুনুন, আমি এই পুরো জিনিসটা কম্পেনসেট করব।
কম্পেনসেট?
হ্যাঁ, এই যে আপনার আজকে যা খরচ হলো, প্লাস আপনি সার্ভিস থেকে, মানে সার্ভিসের জন্য আমাদেরকে পে করার কথা, ওখান থেকে আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো। প্লিজ আপনি কিছু মনে করবেন না।
না না না, এরকম কিচ্ছু লাগবে না, বিশ্বাস করেন প্লিজ, আপনি এটা প্রয়োজন নেই।
এটা একটু রাখেন তো গাড়িটা, একটু রাখেন তো, এই যে সাইডে সাইডে
কিছু হলো?
একটু বসুন।
মানে আপনার ডেফিনেটলি আপনার পরিচিত, তাই না?
হ্যাঁ, আমি ওকে পড়াই।
আপনি টিচার?
না না, আমি টিচার না। আসলে আসলে জিনিসটা হচ্ছে, কিছু পথ শিশুদেরকে আমি পড়াই, একটা সংস্থা আছে, আর ওদেরকে একবেলা খাওয়াই।
ওয়াও,
আমরা কিছু ফ্রেন্ড মিলে আমরা এই সংস্থাটা খুলেছি,
বাহ চমৎকার তো। নাম কি?
আনন্দ বিদ্যাপীঠ।
বাহ, তো কতদিন হলো এটা চলছে?
বেশ কিছুদিন হয়ে গেছে। আর আমি ওকে বকছিলাম কারণ আগের দিন আসেননি ক্লাসে, এর জন্য।
কিন্তু খুব মায়া।
হুম।
তোমার জন্য আমাকে কত এম্বারাস হতে হচ্ছে তোমার কোনো আইডিয়া আছে? আমি কতবার তোমাকে বললাম যে ক্লায়েন্টের সব ইনফরমেশন পার্সোনালি নিজে চেক করার জন্য। আচ্ছা, ব্রোকার যা বলে তাকে সব সত্যি হয়? ওদের কথা বিশ্বাস করলে চলবে?
আপু, আমি ভালো মতো খোঁজ নিয়েছিলাম, শুনেছিলাম মেয়েটার একটা ভাই আছে, কিন্তু এই ভাই যে এরকম গুন্ডা মার্কা আমি কিভাবে বুঝবো বলেন?
তুমি তো বুঝবা না। যাই হোক, এই ব্যাপারটা আমি এবার কোনোভাবে ম্যানেজ করেছি, কিন্তু কিভাবে আমাকে ম্যানেজ করতে হচ্ছে সেটা জানো? আমাদের সার্ভিস থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে আমাকে ব্যাপারটা ম্যানেজ করতে হয়েছে।
Fifteen percent discount?
Fifteen percent discount. এরকম মাথা নিচু করে থাকলে হবে? মাথাটা তুলো, নাহলে সারা জীবনের জন্য ঘাটটা বাঁকা হয়ে যাবে। তোমার জন্য পাত্র খুঁজতে খুঁজতে আমার জান বের হয়ে যাবে।
আপু, পরশু দিন যে মেয়েটাকে দেখাবেন সেই মেয়েটার সিভি দেখবেন? আমি ভালো মতো এবার খোঁজ নিয়েছি, এই মেয়েটার কোনো ভাই নেই, ইভেন এই মেয়েটার কোনো কাজিন ব্রাদারও নেই। আমি ভালো মতো খোঁজ নিয়েছি, একদম শিওর।